অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে।
অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে।
আ, আতে আম, আমটি আমি খাবো পেরে।
আ, আতে আম, আমটি আমি খাবো পেরে।
রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা রবি উঠল হেসে।
রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন।
রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন।
এ, এতে একতারা, একতারাতে গান করেন।
এ, এতে একতারা, একতারাতে গান করেন।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলছে ধীরে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলছে ধীরে।
উ, উতে ওজন, ওজন করো সঠিক করে।
উ, উতে ওজন, ওজন করো সঠিক করে।
ঔ, ঔতে ঔষধ, ওষুধ খাবো অসুখ হলে।
ঔ, ঔতে ওষুধ, ওষুধ খাবো অসুখ হলে।
ক, কতে কমলা।
ক, কতে কমলা।
খ, খতে খরগোশ।
খ, খতে খরগোশ।
গ, গতে গাজর।
গ, গতে গাজর।
গহ, গহতে ঘড়ি।
গহ, গহতে ঘড়ি।
উয়, উয়তে ব্যাঙ।
উয়, উয়তে ব্যাঙ।
চ, চতে চাঁদ।
চ, চতে চাঁদ।
ছ, ছতে ছাগল।
ছ, ছতে ছাগল।
বড়েগাজ, বড়েগাজতে জাহাজ।
বড়িগাজ্জ, বড়িগাজ্জতে জাহাজ।
জহ, জহতে ঝুড়ি।
জহ, জহতে ঝুড়ি।
ইয়, ইয়তে ম্যাও।
ইয়, ইয়তে ম্যাও।
ট, টতে টিয়া।
ট, টতে টিয়া।
ঠ, ঠতে ঠেলা।
ঠ, ঠতে ঠেলা।
ড, ডতে ডাব।
ড, ডতে ডাব।
ঢ, ঢতে ঢাক।
ঢ, ঢতে ঢাক।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ।
ত, ততে তরমুজ।
ত, ততে তরমুজ।
থ, থতে থলে।
থ, থতে থলে।
দ, দতে দোয়েল।
দ, দতে দোয়েল।
দহ, দহতে ধান।
দহ, দহতে ধান।
ধন্তন্য, ধন্তন্যতে নৌকা।
ধন্তন্য, ধন্তন্যতে নৌকা।
প, পতে পেঁপে।
প, পতে পেঁপে।
ফ, ফতে ফল।
ফ, ফতে ফল।
ব, বতে বল।
ব, বতে বল।
ভ, ভতে ভাত।
ভ, ভতে ভাত।
ম, মতে মাছ।
ম, মতে মাছ।
অন্তস্তীয় ঝ, অন্তস্তীয় ঝতে জাতা।
অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জাতা।
ভসন্নর, ভসন্নরতে রাজা।
ভসিন্নর, ভসিন্নরতে রাজা।
ল, লতে লাউ।
ল, লতে লাউ।
তালেবস্য, তালেবস্যতে শাক।
তালিবাস্য, তালিবাস্যতে শাক।
মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়।
মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়।
দন্তস্য, দন্তস্যতে সাপ।
দন্তস্য, দন্তস্যতে সাপ।
হ, হতে হাঁস।
হ, হতে হাঁস।
ঢসিন্নর, ঢসিন্নরতে ঘড়ি।
ঢাসিনার, ঢাসিনারতে ঘড়ি।
ঢসিন্নর, ঢসিন্নরতে আষাঢ়।
ঢসিনার, ঢসিনারতে আষাঢ়।
অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না।
অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য।
অনুস্বার, অনুস্বারে সিংহ।
অনুস্বার, অনুস্বারে সিংহ।
বিসর্গ, বিসর্গতে দুঃখ।
বিসর্গ, বিসর্গতে দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
Thanks for watching more videos.